মানুষের জানে এত যে বইলে যে বহু বদলা করে ঘটককে মার খেলেছে।
চাচা, লাগেনি তো?
সম্পূর্ণ মাইরটি লাগেনি। এই পিয়াজুর মাইয়া হাঁড়ি চালিয়ে মারলে, ওই মাইরটা লেগেছিল।
চাচা, পিয়াজুর মাইয়ার কি এমন ক্ষতি করে রেখেছো?
আবে ওয়ার মাইয়ার কথাটা না হয় বাদি দে, ওয়ার শালির বা কি ক্ষতি করে রাখনু যে ওয়ার শালি উস্কাঠিতে মারলে?
চাচা, মহিলা মানুষের কাছে মার খেলে?
আবে মহিলা বুঝলি তো গায়ে হাত দিনু না।
তো পেঁয়াজুকে মারতে?
আবে পিয়াজুকে তো মারতুম, ও ভয়ে যে খাটলার মধ্যে ঢুকে গেছিল যে।
চাচা, শরীরে ব্যথা হয় না তো?
ব্যথা যে হয়েছে, শরীর হাত ঝিমঝিম করছে। চল আলাম চকে দুটো দাওয়া লিব।
চলো দাওয়াই লাও আর সুস্থ হও, আর পেঁয়াজুর খবর লাও।
পিয়াজুর খবর লিব যে, ও ঘুঘু দেখেছে, ঘুঘুর ফান দেখেনি তো। আবে ভাগ ভালো শুক্রিয়া মানাক, আর 2 টাকার বাতাসা কিনা হাঁকে বিলাক যে ও ভয়ে খাটলার মধ্যে ঢুকেছিল।